খায়বার যুদ্ধ চলছে। ইহুদিদের দুর্গ অপ্রতিরোধ্য মনে হচ্ছিল। হঠাৎ যুদ্ধের ময়দানে আসে এক ভয়ঙ্কর যোদ্ধা। তার নাম মারহাব। সে বর্মে ঢাকা, মাথায় লোহার হেলমেট, হাতে ভারী তলোয়ার। সে গর্জে উঠে বলল, আমি মারহাব, খাইবার জানে আমার নাম। আমি জন্মেছি যুদ্ধে জয়ী হতে, হার মানতে নয়। সবাই থমকে যায়, কেউ সাহস করে না তার সামনে দাঁড়াতে। ঠিক তখনই ময়দানে এগিয়ে আসেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চোখে ঈমানের জ্বলজ্বলে আগুন, হাতে আল্লাহর রাসূল প্রদত্ত তলোয়ার জুলফিকার। তিনি বললেন, আমি আলী, আমার মা আমাকে সিংহের মতো জন্ম দিয়েছেন, আমি লড়ি আল্লাহর নামে। শুরু হয় এক ভয়ানক দ্বন্দ্ব। তলোয়ারে তলোয়ারে সংঘর্ষে কেঁপে উঠে খাইবার। অবশেষে এক দমদার আঘাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মারহাবকে দুফালি করে ফেলল। ইহুদিরা স্তব্ধ। মুসলমানদের তকদির বদলে যায় সেই মুহূর্তেই। এই দিনই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করে দেন যে তিনি শুধুই রাসূলের জামাতাই নন, তিনি আল্লাহর সিংহ। সুবহানাল্লাহ, কি ঈমান, কি সাহস!